আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ব্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আজকে ভিডিওটা শুরু করলাম অনেক সকাল থেকে। আজকে সকাল সকাল আমি রুটি বানাইতে আসছি, আসার পরে আমার সিলিন্ডার শেষ। তো যখনই সিলিন্ডারে গ্যাস শেষ হয়ে গেছে তখন ফোন দিলাম। এখন বাজে প্রায় 8টা। রুমাইসা আজকে উঠছে 5:30টায়। তো এই অবস্থাতে আমি কোনো রকম রুটি দুইটা মানে হয়েছে, তারপর পরই সিলিন্ডারটা শেষ হয়ে গেল। তো এখন আমার মেয়ের কথা যে চা না বানাই দিলে আমি রুটি খাবো না। তো এই যে ইলেকট্রিক জগে আমি চা বানাচ্ছি রুমাইসার জন্য, কিচ্ছু করার নাই, মেয়ের জন্য এটা। আর মেয়ে কিন্তু আমার পাশেই আছে। তো এই যে কোনো রকম আমার মেয়ের জন্য চা বানাই ফেললাম। চলো মা, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। গ্যাসের সিলিন্ডার দিয়ে গেল। তো রুমাইসার বাবা অফিসে চলে গেছে, ও রুমাইসার বাবা বাহির থেকে নাস্তা করে নিবে, আর আমি আমার জন্য দুইটা পরোটা বানিয়ে নিলাম। তো দুইটা পরোটা এখন ভেজে নিব, ভেজে তারপরে ডিম দিয়ে খাবো। আর একটু চা রুমাইসার ওখান থেকে নিয়েছিলাম, তো এখন আর চা বানাবো না, সরাসরি আজকে দুপুরে রান্নাতে চলে যাব খাবে সেজন্য। তো এটা হচ্ছে আমার নাস্তা, এখন আমি এটা খাবো। তুমি খাবে কি আমার সাথে মা? খাবে না? আচ্ছা ঠিক আছে। আজকে সকাল সকাল আমার মনটা এত খারাপ হয়েছে, এই কাপটা আর রাদিয়া হাত থেকে পড়ে যে ভেঙে গেছে। এটা আমার বান্ধবী আমাকে গিফট করছিল। তো এটা ভাঙার পরে না আমার মনটা খুব খারাপ লাগছিল। এটা আমি খুব একটা বেশি ব্যবহার করতাম না, কিন্তু একদম চোখের সামনে এটা রাখছিলাম, সাজিয়ে রাখছিলাম, মাঝে মধ্যে এটাতে আমি চা খাইতাম। তো একবার ভাবছি যে এটা আঠা দিয়ে জোড়া লাগিয়ে রেখে দিব, আবার ভাবছি যে ভাঙা জিনিস নাকি ঘরে রাখতে হয় না। মনটা খুব খারাপ লাগছে আজকে দিনের শুরু থেকে সবকিছুই খারাপ। এটা রাদিয়া ভাঙলো, তারপরে আবার আমাদের আজকে গ্যাস শেষ হয়ে গেছে সকাল সকাল, মানে সবকিছু মিলিয়ে আজকে খুব ঝামেলার মধ্যে দিনটা যাচ্ছে, শুরুটা হলো আর কি। আজকে রান্না করব, এখানে আছে কাঁঠাল বিচি, তারপরে পটল কেটে নিয়েছি, আর এই যে সিলকাতা তো ভর্তা বানাবো চিংড়ি মাছ দিয়ে। তো রান্না করবো। এদিকে মাছও ভিজাই নিছি, এই যে এখানে কাতল মাছ। হঠাৎ করে মনে হলো যে একটু চা খাই, আগে চা খাইতে ইচ্ছে করলো, তো খুবই ক্রেভিংস হচ্ছিল, এই জন্য চা নিলাম। আর বিশেষ করে ইচ্ছা করছিল চায়ের সাথে আজকে এই এনার্জি প্লাস বিস্কিটটা খাবো, তো সেটাই নিয়ে নিলাম। এখন বসে বসে আগে খেয়ে নেই, তারপরে অন্য কাজ, রান্না পরে হবে। নিবা?
আমি একটা চারটা নেই।
চারটা না, একটা নাও।
না।
আচ্ছা নাও। হ্যাঁ
না, থামো, আমি একটা একটা তিনটা নেই।
ঠিক আছে, গুড।
একটা কোনো চকলেট না।
মাঝে মাঝে এরকম হয়, মনে হয় যে আগে চা বিস্কিট খেয়ে নেই।
ওই দিক থেকে আলো আসছে, তো দেখতে হয়তো বা ভালো লাগবে না, এমনিতেও দেখতে ভালো লাগে না। এনার্জি প্লাসটা না আমার খুব পছন্দ, ছোট থেকেই আমি অন্য কোনো বিস্কিট পছন্দ করি না, এটাই খাইতাম। এখন সবই খাইতে পারি। তো ঠিক আছে, ভিডিওতে খাওয়া দেখাইলে ভালো লাগে না, তাকে খেয়ে নেই, পরে কথা বলবো। আর এখানে পাকা কলা দিয়ে বড়া বানিয়েছিলাম, এগুলো আমার মেয়ে সারা দিন ঘুরছে ফিরছে আর খাচ্ছে। আমার বড় মেয়ে এটা খুবই পছন্দ করেছে।
এই কালো ওয়ান।
কি নিবা? ওয়ান নিবা? আচ্ছা,
আমি এটা খাই।
এটা ওইটা খাওয়া যায় না, ওইটা খাওয়া যায় না।
যেমন ভিতরে একটা খাবার।
এই দেখো,
ও সরি, তোমার সাথে করি।
করো, পারবা?
না।
পারছো না?
না, কেমন করে
এই যে, এই যে এখানে চাপ দাও, দাও চাপ দাও, এখানে চাপ দাও, এখানে জোরে চাপ দাও।
সব দিবে হয়।
খুলছে?
হ্যাঁ।
দেখছো? আবার আবার এই যে এখান থেকে এরকম করে চাপ দাও,
ও ও সরি, হচ্ছে, আমি করতেছি।
হচ্ছে? আচ্ছা করো। এই
এক দিসুম।
ডিসুম করে
না, আমি আরেকটা করতেছি। কেমন করে
করো।
তোমার গায়ে শক্তি মা,
দাও। বেশি করে খাওয়া দাওয়া করলে গায়ে শক্তি হয়ে যায়।
অল্প খাই শক্তি হয় না।
তুমি কি অল্প খাও?
না, বেশি খাই, বেশি খাই।
নাও। ডিসুম।
এই যে হয়ে গেল, হয়ে গেল। ওই ওই হ্যাঁ।
পেছো? এবার আমি এটাকে ঠিক করে দিই। দেখছো এটা কত মজা? খাবে? রাধু, রাধু বলে তো মা, বাবা, আপা, নানা, বলো নানা,
বাবা, আপা, আপু,
আপু, বলো দাদু, দাদা।
আজকে দুই মেয়ে একসাথে ঘুমিয়েছে, এটা যে কত শান্তির সেটা শুধুমাত্র বাচ্চার মায়েরাই জানে। আর যদি এরকম দুইটা বাচ্চা একসাথে থাকে তো একসাথে ঘুমালে না খুব শান্তি।
আজকে বাচ্চারা যেহেতু ঘুমিয়েছিল তো সেজন্য আমি একটু গাছের যত্ন করতে পারছি, আর সবগুলোর মাটি একটু নিড়িয়ে দিছি। এই যে দেখেন, এটা আমি কাটিং করে দিয়েছিলাম, মানে 1G cutting যেটাকে বলে, এখান থেকে ডালটা কেটে দিয়েছিলাম। তারপরে এই যে ওপর থেকে এই পাতাগুলো বের হয়েছে নতুন। মরিচ গাছ লাগাতে আমার কাছে ভালো লাগে, দেখা যায় দুই একটা করে মরিচ ধরলে না দেখতে সুন্দর লাগে। তারপরে এই যে আরেকটা লাগিয়েছি, এটাও এখান থেকে কেটে দিয়েছিলাম, এই ডালটা নতুন হয়েছে, এই যে আরো বের হচ্ছে। তারপরে এখানে আরেকটা, তো তিনটা চারা লাগিয়েছি, আরো লাগাবো, আরো কিছু চারা হয়েছে। এই যে দেখেন এখানে চারা হয়েছে। তো এখন সন্ধ্যার দিকে ভাবলাম যে একটু ভিডিও করি। এইদিকে দেখেন বাচ্চারা কিন্তু কান্নাকাটি শুরু করে দিয়েছে, মানে ওদের সাথে যদি আমি না থাকি তাহলে ওদের গন্ডগোল শুরু হয়ে যায়। নিচে থেকে কয়েকটা টব আবার ওপরে তুলে দিয়েছি, এই যে এই গাছটাকে ওপরে দিয়েছি। তারপরে এখানে একটা বেবি টিয়ার্স রেখেছি, এগুলো নিচে ছিল। হ্যাঁ মা চলে আসছো, আসো। আমার সাথে সাথে আমার ছোট মেয়েও চলে আসছে। এখানে দেখেন আমাদের এটা কয়েন প্ল্যান্ট, তো এটা একটু নিচে নামাই দিই। এটা দেখছেন এত সুন্দর হয়েছে দেখতে, এত ভালো লাগছে। এটা কে রে? হ্যাঁ কে আসছে আমার কাছে? এই যে, আর এই যে দেখেন এই মানি প্ল্যান্টটা এত সুন্দর হয়েছে। না কি খাবা এটা? ও পুরি, এটা খাবা না রুটি দিব? এটাও খাবা, রুটিও খাবা।
এদিকে রাদিয়া ঘুম থেকে উঠেছে আর সে ওর আপার গাড়িটা নিয়ে একদম খেলায় ব্যস্ত, কারণ সব সময় দেখা যায় যে রুমাইসা ওকে দেয় না, আর দিলেও সামনে রাদিয়াকে বসিয়ে নিয়ে তারপরে ও গাড়ি চালায়, মানে একা একা খেলতে দেয় না। তো সেজন্য রাদিয়া একটু সুযোগ খুঁজে যে কখন সুযোগ বুঝে দেখা যায় যে এটা সেটা নিয়ে একটু লুকিয়ে খেলা যায়। দুই বোনের সারাটা দিন ঝামেলা চলতেই থাকে। তো মাঝে মাঝে এগুলো ভালো লাগে, মাঝে মধ্যে বিরক্ত হই, মানে কি যে একটা দিন পার করছি আমি বাচ্চাদের নিয়ে।
হঠাৎ জানালাটা বন্ধ করতে আসলাম, এসে চাঁদটাকে দেখে এত ভালো লাগছে। দেখেন চাঁদ কি সুন্দর লাল কালার হয়ে আছে, মানে রংটাই এত সুন্দর লাগছে আকাশের মধ্যে দেখতে, খালি চোখে তো অনেক ভালো লাগছে। জানি না বুঝতে পারছেন কিনা, ওই বিল্ডিংটার ওপরে একদম লাল রঙের টকটকে সূর্যের মতো চাঁদটা।
আজকে বাহির থেকে খাবার নিয়ে আসা হয়েছে, তো সবার খাওয়া দাওয়া শেষ। এখন অবশিষ্ট যা আছে, অবশিষ্ট না, আমার জন্য আছে, তো এটা এখন আমি খাবো। তো ঝটপট খেয়ে নেই, সবার খাওয়া দাওয়া শেষ। রাদিয়া অলরেডি ঘুমাই গেছে, এখন রুমাইসা ঘুমাবে। আর খাওয়া দাওয়া শেষ করে তারপরে রুমাইসাকে ঘুম পাড়াবো। রাইসটা দেখে বোঝা যাচ্ছে যে মজা হবে।
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।